না স্কুলে যেতে ইচ্ছা করে?
স্কুল যাইতে তো ইচ্ছা করে, আমি তো যাইতে পারি।
যাইতে পারো না? না, সকালে নাস্তা খাইছো?
হ্যাঁ।
পান খাওয়াইবেন? একটু ঘোরেন, এদিক ঘোরেন। পান খাওয়াইবেন?
জি।
কত করে পান?
পাঁচটা।
পাঁচ টাকা। রাখেন, পানটা একটু পরে খাই, পানটা একটু পরে খাই, রাখেন। আপনার নাম কি?
রাহান।
রাহান। আপনি শুধু পানি বিক্রি করেন?
পান সিগারেট।
পান সিগারেট, সিগারেট সিগারেটও বেচেন এই বয়সে?
জি।
স্কুলে যান না কেন?
যাই না, পরিবারে কিছু সমস্যা আছে।
বাপ মা আছে?
হ্যাঁ।
কি করে?
গাড়ি চালায়।
গাড়ি চালায়? আপনার আব্বা গাড়ি চালায়? মা কি করে?
মায়ের বাসায় থাকে।
মা বাসায় থাকে। ভাই বোন কয়জন আপনারা?
বোন নেই, আমরা পাঁচ ভাই।
বোন নাই, পাঁচটা ভাই। আপনি আপনি কি সবার বড়?
আমি সবাই ছোট।
আপনি সবার ছোট। তাহলে পাঁচটা ভাই থাকতে লেখাপড়া না করে কেন পান বিক্রি করেন?
আরে আমার ভাই আছে অসুস্থ, মানে হ্যাঁ পেছনে সাত লাখ টাকা গেছি কে।
হ্যাঁ, আপনার ভাইয়ের পিছনে সাত লাখ টাকা চলে গেছে।
সাত লাখ টাকা।
ওই সাইডে একটু দাঁড়ান। হ্যাঁ, হুম, সাত লাখ টাকা চলে গেছে কেন? কি হয়েছে তোমার ভাইয়ের?
ওই মাথায় ব্রেনে পানি হইছে, কয় অপারেশন লাগবে, ওই অনেক রোগের কথা কয়।
ও মানে আপনার ভাই অসুস্থ, বড় সবার বড় ভাই অসুস্থ, তোমার ছোট ভাই অসুস্থ, ব্রেনটে পায়ে ব্রেনটে পানি হয়েছে, এই জন্য তুমি সংসারে হাল ধরার জন্য পান বিক্রি করে।
না, এই আমার ছোট ভাই পানি হইছে বলে।
দেখুন এইটা এটা হচ্ছে ওর বয়স, যে এই বয়সে এসব পান বিক্রি করে। দেখুন আপনারাই বলুন, এই বয়সে কেউ পান বিক্রি করার বয়স? এই বয়সে লেখাপড়া করার বয়স? তো সংসারের তাগিদেও রাস্তায় নামছে। রাস্তায় নেমে বাপকে একটু help করার জন্য, ভাইটা অসুস্থ, ভাইয়ের চিকিৎসা টাকার জন্য রাস্তায় নামছে। মানুষের কাছে হাত না পেতে বিক্রি করে, এই পান বিক্রি করে ওর জীবিকা চালায় এবং ও বাপ মাকে একটু help করে এই বয়সে এসে। দেখুন তাহলে এই বয়সে যদি ওর সংসারে হাল ধরতে পারে, ওকে আমাদের সেলুট জানানো উচিত এবং ওকে ধন্যবাদ দেওয়া উচিত। ধন্যবাদের ভাষা আমার জানা নেই। তো কত হয় বাবা তুমি যে পান বিক্রি করো?
এক হাজার পনেরোশো এগুলো।
প্রতিদিন থাকে
না, থায় পাঁচ ছয়শো।
পাঁচ ছশো টাকা প্রতিদিন তুমি ইনকাম করতে পারো। তো এই বয়সে এসে যদি তুমি পাঁচ ছশো টাকা ইনকাম করো, তোমার কি ভালো লাগে না স্কুলে যেতে ইচ্ছা করে?
স্কুল যাইতে তো ইচ্ছা করে, আমি তো যাইতে পারি।
যাইতে পারো না? না, সকালে নাস্তা খাইছো?
হ্যাঁ।
নাস্তা খাইছো না? তা দেখুন ও এই বয়সে এসেও পান বিক্রি করে চার পাঁচশো টাকা প্রতিদিন ইনকাম করে বা পাঁচ ছশো টাকা যাই ইনকাম করে, সংসারে একটু help হয়। হ্যাঁ, তা আজকে তো আমার কাছে টাকা নেই, আমার একটা পান খাওয়াইবা?
আ
হ্যাঁ, পান খাওয়াইতে হবো না। তুমি আমার তরফ থেকে তোমার জন্য একটা পুরস্কার আছে। তুমি এই বয়সে পান বিক্রি করো, এই জন্য তুমি এই বয়সে পান বিক্রি করে দেখে তো আমার কাছ থেকে একটা পুরস্কার আছে তোমার জন্য।
কি?
হ্যাঁ নাও, এটা তোমার আমি খুশি হয়ে দিলাম, তোমার সততার পুরস্কার। তুমি যে বয়সে পান বিক্রি করো, এটা তোমার সততার পুরস্কার।
জি।
ভালো থাকবে তুমি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।